কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রাহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে সবার ঘরে সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে সবার ঘরে সবার জানা। বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে সুয়াল করিতে আমার পাশে। মুনকার নাকির আসবে কাছে সুয়াল করিতে আমার পাশে। সেই সুয়ালের সঠিক জবাব, সেই সুয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি, বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের ক্ষণেও তুমি, শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে, সব অপরাধ ক্ষমা করে জান্নাত করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।